Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর সকাল এখন বাজে সাড়ে আটটা। অবস্থা দেখো আকাশের, দেখতে পাচ্ছ কীরকম অবস্থা? মানে চারিদিকটায় প্রচুর হাওয়া দিচ্ছে, আর এত হাওয়া দিচ্ছে আমি একদম টুপি পরে আছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা। বাপরে, আজকে এত ঠান্ডা পড়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো ওইদিকে গাছ গাছগুলো নড়ছে, দেখো ওইদিকে নারকেল গাছটা নড়ছে পুরো, এত হাওয়া দিচ্ছে বলবে বাপরে বাপ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এই জাস্ট পুজো করলাম, পুজো করার পর আমি এবার কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি নতুন বছর সবার খুব ভালো কাটছে, আমারও কাটছে মোটামুটি ভালোর দিকেই, সমস্ত কিছু এগোচ্ছে। কটা দিন, চার পাঁচটা দিন হয়ে গেল, আজকে জানুয়ারির বোধহয় পাঁচ তারিখ। তো যাই হোক চলছে। চলো তোমাদের একটা একটু দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো দেখো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ? মানে আমি দেখো বেটুর জামাগুলো কালকে শুকোয়নি বলে দিয়ে দিয়েছি ছাদে, আর রোদের নামই নেই। দেখো বজরংবলির ইয়েটা, পতাকাটা কেমন নড়ছে দেখো, আটকে গেছে। আর তোমার অবস্থা দেখো আকাশের, দেখতে পাচ্ছ কি অবস্থা? পুরো একদম পুরো একদম কুয়াশাতে ভর্তি অবস্থা দেখো আকাশের। আজকে এই অবস্থা, আর হাওয়া দিচ্ছে দেখো, বাপরে বাপ, বীভৎস হাওয়া দিচ্ছে আজকে। আর কি ঠান্ডা গো। দেখো ওইদিকের পতাকাটা কি সুন্দর নড়ছে, আমাদের আটকে গেছে, ছাড়িয়ে দিতে হবে। দেখছো দেখছো বাপরে হাওয়া দিচ্ছে কি, ছাদে আছি পুরো কাঁপছে একদম। এই দেখো গাছপালাগুলো নড়ছে, দেখছো অবস্থা? আবার ভাবো কি অবস্থা। দেখো এদিকে কত কুমড়ো ফুল ফুটেছে নিচে, ঠিক আছে, কুমড়ো ফুল ফুটেছে। ও হু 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 হু, কি ঠান্ডা গো বাবারে, প্রচণ্ড ঠান্ডা, কি ঠান্ডা। হু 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 কাঁপছি, হাতগুলো পুরো একদম জমে বরফ হয়ে গেল, এত ঠান্ডা। দেখো গাছের পাতাগুলো নড়ছে, গাছগুলো নড়ছে, দেখছো? না বাবা চলে যাই, প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলো নিচে যেয়ে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এবার চা খাবো, জব টপ করা হয়ে গেল, মেয়ে স্কুল চলে গেছে। এই দেখো গাছে একটা ঘুড়ি আটকে গেছে, এই দেখো, দেখেছো গাছে একটা ঘুড়ি আটকে গেছে। ওই এই যেটা এই যেটা এই যেটা এটা দেখতে পাচ্ছ? এটা দেখো নড়ছে ঘুড়িটা।
এই সময় অনেকে ঘুড়ি ওড়ায়, ঘুড়ি উড়িয়ে পায় বেশ। তো যাই হোক, চলো চলো নিচে যাই, প্রচণ্ড ঠান্ডা। এরপর দিয়ে তোমার ইয়ে করব, চা খাবো।
নিচে চলে এলাম, এসেই দেখো এবার জানালাগুলো খুলে নিই। আর আজকে তোমাদেরকে তো আবহাওয়াটা দেখালাম, কি পরিমাণ যে ঠান্ডা বাতাস দিচ্ছে, মানে ভাবা যাচ্ছে না। প্রত্যেক দিন তোমার ঠান্ডাটা বাড়তেই যাচ্ছে জানো, মানে কমার কমার বদলে ঠান্ডাটা বাড়ছে। অবশ্য তোমার জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো মাসই তোমার মোটামুটি ঠান্ডা থাকবে, তারপর মার্চের দিকে হালকা হালকা করে ঠান্ডাটা কমতে শুরু করবে। কিন্তু এই বছরে দেখছি এত ঠান্ডা, বাপরে! আমি প্রত্যেকদিন কি করি বলতো, পুজো টুজো করে এসে সমস্ত বাড়ি মানে রুমগুলোর জানালাগুলো খুলে দিই, তারপর দরজা খুলে দিই ব্যালকনির দিকে, মানে আমার রুমের পাশের রুমটা, তো এইগুলো সব করে থাকি প্রত্যেক দিন। আর তারপরে তোমার কালকে রাত্রেবেলায় খাইয়েছিলাম ছেলেকে, সেই রাত্রেবেলায় জলটা আর হাত দিইনি, তো প্রচণ্ড ঠান্ডা লাগে, তো বাসন টাসনগুলো রাখা থাকে, তো সেইগুলো সকালবেলাতে ধুইয়ে আজকে আর ইচ্ছেই করছে না। এখন আমি একটুখানি এবার জল খাবো, তো গরম জল এখন প্রত্যেক দিন করি, কারণ এত ঠান্ডা জলটা একদিন মানে কারেন্ট ছিল না, ইন্ডাক ইন্ডাকশানটা চালাতে পারছিলাম না, নিচে গিয়ে আবার তোমার জল গরম করব গ্যাসে, তারপরে খাবো, সেটা আর মানে হয়ে ওঠেনি, তো ঠান্ডা জলটাই খেয়ে নিলাম। ভাবলাম যে ঠান্ডা জলটাই খাবো, তো এক মানে এক ঢোক খেয়েছি আর এত ঠান্ডা লাগছে খেতেই পারলাম না। আর আমার এটা রেগুলারের অভ্যাস, মানে প্রত্যেক দিনের অভ্যেস যে আমি সকালবেলাতে এক গ্লাস জল খাবোই খাবো। আর মেয়েকেও এখন তোমার স্কুলে যায়, তাই জন্য একটু গরম জল করে তারপরে দিই। আর শীতকাল যেহেতু, আর যেহেতু আমার সবসময়তে কাশি কন্টিনিউ লেগেই আছে, সেই জন্য আমি এখন শীতকালটা বলে একটু মধুও খাই, তো ওই জন্য দুটো অর্ডার করেছিলাম, তোমাদের ভিডিওতে শেয়ারও করেছিলাম। গলার অবস্থা দেখতে পাচ্ছ, মানে একটুখানি কথা বললেই গলাটা পুরো একদম ধরে যাচ্ছে। তো মধুটাও একটা মধু প্রায় শেষ হতে হয়েই গেছে, আর একটা মধু আছে এখনও, তো আজকে এটাই শেষ হয়ে গেল। যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা নিয়ে আছি, ফোনটা নিয়ে ক্যামেরা করছি, তাই জন্য চামচটা নিচে রেখেই নিলাম। তো এটা এখন শেষ হয়েই গেল, আর একটুখানি বাকি আছে, বাকি নেই, প্রায় পুরোটাই শেষ হয়ে গেছে। তারাও খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো খেয়ে নিলাম এখন, তারপরে চামচটাও ভালো করে ধুয়ে রেখে দেবো। এদিকে জলটাও দেখো গরম হয়ে গেছে, আর এত ঠান্ডা বলবে জলটা, মনে হচ্ছে বরফ জলে হাত ডোবাচ্ছি, সকালবেলাতে এতটা ঠান্ডা লাগছে। ওটা গরম হয়ে গেছে, তো একটু বেশি গরম হয়ে গেছে বুঝলে তো, তাই জন্য একটুখানি জলটা মিশিয়ে তারপরে খেতে হবে। জলটা দেখো ভালোই বেশ গরম হয়েছে।
তো এখন আমি তোমার জলটা একটুখানি ফেলে দিলাম, ফেলে দিয়ে তারপরে ওখান থেকে একটুখানি আরেকটু জল নিয়ে মিশিয়ে খেয়ে নেব। তো এতটা ঠান্ডার এখন পরিমাণ, যে পরিমাণ ঠান্ডাটা বেড়েছে সেই পরিমাণ মানে ঠান্ডাতে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না জানো তো। সকালে এখন মেয়ের স্কুলটা শুরু হয়ে গেছে, মানে এক্সট্রা ক্লাস হচ্ছে, যেহেতু নাইন ক্লাস নাইন, তো সেই জন্য এক্সট্রা ক্লাস শুরু হয়েছে। তো এখন বলছে যে রবিবার দিনেও তোমার স্কুল হবে। তো যাই হোক, রবিবার দিনে স্কুলটা যায়নি, সোমবার আজকে আবার সকাল থেকে শুরু হয়ে গেছে। আর যেহেতু আজকে কৃষ্ণপক্ষ সেই জন্য আজকে আর মহাদেবের মাথায় জল টল ঢালাঢালি নেই, জাস্ট জলটা খেয়ে নিলাম। আর এখনো দেখো টুপি পরে আছি কারণ প্রচন্ড ঠান্ডা। তারপর তোমার গ্লাসটা রেখে দিই, আর তারপরেই আমি তোমার ইয়ে করবো, ওই বাসনগুলো এখন ধুয়ে নেব, তারপরে একটু চা খাবো। তো ক্যামেরাটা আর এখন আমি করব না, তো মধু টধুগুলো রেখে দিয়ে তারপর ক্যামেরাটা অফ করে রেখে আমি একটুখানি তোমার বাসনগুলো কমপ্লিট করে রেখে তারপরে চা খেতে যাবো। চলো তাহলে বাসনগুলো ধুয়ে নিই।
এই যে চা নিয়ে চলে এসেছি, আর সাথে চারটে বিস্কুট নিলাম। সকালবেলাতে চা আর বিস্কুট খেয়ে নেবো এখন, তারপর আবার বাকি কাজ করব। তো বাবারে কি ঠান্ডা, সকাল সকাল এক কাপ চা একদম জাস্ট জমে যাবে। তো এখন চলো চা বিস্কুটটা খেয়ে নিই।
এখন বাজে পৌনে দশটা, আর অবস্থা দেখো আকাশের, মানে এই জাস্ট রোদের মুখটা একটু দেখলাম আভাটা, আর দুটো গরু দেখো চলে এসেছে বা নিচে দাঁড়িয়ে আছে। আর আমি এ সময় একটুখানি জাস্ট রোদের মুখটা উঠেছে, আর আমিও এলাম। এসে তোমার দুদিন জল দেওয়া হয়নি গাছগুলোতে। শীতের দিনে তো মোটামুটি মানে দুদিন জল না দিলেও কোনো অসুবিধা হয় না, প্রত্যেক দিনই জল দিয়ে দিই, তোমরা তো জানোই গ্রীষ্মকালে তো daily দিতে হয়, রেগুলার দিতে হয়। তো শীতকালের সময়তে দুদিন জল দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে সেরকম কোনো মানে অসুবিধা হবে না, তাই জন্য আমি জলটাও দিইনি। আর এখন আজকে আবার জলটা দিয়ে দিচ্ছি, কারণ শুকিয়ে গেছে মাটিটা, তো জল তো পাবে না, ওই জন্য একটুখানি জলটা না দিলে চলছে না। আর এখন দেখো দশটা বাজে, তো এখনো অবধি রোদটা সেরকম ওঠেনি, রোদটা দিলে তারপরে একটুখানি হাওয়াটা কম লাগবে না। তো এত ঠান্ডা পড়েছে মানে ভাবা যাচ্ছে না। গাছগুলোর একটু উপরেও জলটা দিয়ে দিলাম। আর শীতকাল তো মানে এতটাও জল টানে না। আর ভেতরের রান্নাঘরের ভেতরের গাছগুলোতে তোমার জল আছে, সেদিন আমি একটু বেশি করেই জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ওই জন্য গাছগুলোতে জল রয়েই গেছে। চলো যাই।
দেখো ঠান্ডাতে আমার বেটু এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে দশটা। আর দেখো আমি সোয়েটারগুলো সব নিয়ে বসে আছি, আর পরবে না কিছুতে। দেখো সোয়েটার টুপি সব নিয়ে বসে আছি। চলে এসো চলে এসো।
বাবারে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। দেখো আয় সোয়েটারটা পরিয়ে দি আয়।
এতটাই ঠান্ডা রুমটার ভেতরে তোমার এখন বসে আছে, এখন ঠান্ডাটা কম। আমার এই রুমটার ভেতরে খুব গরম জানো, গ্রীষ্মকালে প্রচন্ড গরম থাকে, গ্রীষ্মকালে প্রচন্ড অসুবিধা হয়, কিন্তু শীতকালে এত আরাম। আর ছেলে ঘুম থেকে উঠলো তোমাদের বললাম তো, ওই জন্য ওকে এখন সোয়েটারগুলো পরাচ্ছি। অন্যদিন যেন মশারিটা খুলতে থাকে, আজকে আমি বলেছি দাঁড়া আগে সোয়েটারগুলো পরে নে, তারপর মশারি টশারি খুলবি। আর আজকে ঘরের জানালা, বাইরের দিকে জানালাগুলো একটাও খুলিনি, কারণ এত ঠান্ডা এত হাওয়া দিচ্ছে, তাই জন্য খুলিনি। মানে ঘর বন্ধ থাকলেও তোমার দরজার নিচ দিয়ে মনে হয় যেন হাওয়া ঢুকে যাচ্ছে, তাই জন্য আর খুলিনি। আর খুব ঠান্ডা লাগছে আজকে। আমার গলার অবস্থা খুবই খারাপ, তো তোমরা একটুখানি জাস্ট মানিয়ে নিও, কারণ গলাটা প্রচন্ড অবস্থা খারাপ, একটু কথা বলতে গেলেই এরকম হয়ে যায় আমার। তো যাই হোক, জানি না এটা আমার মনে হয় সারা জীবন থাকবে, ওষুধ খাওয়ার পরেতেও দেখি না ঠিক হয় না, তো কি জানি বাবা। এখন একটু ঘরের ভেতর ঢুকেছি বলে মাথার টুপিটা খুলেছি। এতটা ঠান্ডা লাগার পায়ের মোজাগুলো পরতে চায় না জানো তো কিছুতে, তাও আমি চেষ্টা করি ওকে মোজা পরানোর। তো যাই হোক, বারবার আমার ক্যামেরাটা অন রেখেছি সেজন্য বারবার দেখছে, আর টিভিটাও অন করে দিয়েছি ওই জন্য টিভিটাও দেখছিল। তো যাই হোক, ঠান্ডাতে তোমরা কে কোথাও বেড়াতে যাচ্ছ সেটা একটু কমেন্ট করে আমাকে জানিও। আমি তো কোথাও এবছর যাইনি, যাওয়ার মতো পরিস্থিতিও নেই, কারণ আমার শাশুড়ি মায়ের যা অবস্থা তা তো তোমরা সবাই জানো, ওই জন্যই কোথাও যাইনি, বেরোইনি। নয়তো পঁচিশে ডিসেম্বর মেয়ের স্কুল ছুটি পড়লেই আমরা কোথাও না কোথাও বেড়াতে যাই, কিন্তু এবছর আর কোথাও যাওয়া হলো না। জানি না নেক্সট ইয়ার কোনো যেতে পারবো কিনা সেটাও জানি না। তবে যাই হোক চলো, মেয়ে ছেলেকে সক্সগুলো পরিয়ে দিই, তারপর ওকে খাওয়াবো, মুখ ধোয়াবো, সমস্ত কিছু কাজ আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। আমার ফেসবুক প্রোফাইলও আছে, আমি সেখানে প্রফেশনালি কাজ করি। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলেই হবে। নতুন বছর সবাই মিলে একসাথে এগিয়ে যাই, চলো এটাই মানে কামনা করি। আর আমার পাশে সবাই থেকো, ব্যাস এইটুকুই চাইবো। তোমাদের সাপোর্ট পেলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমার লাইভ করি রাত আটটা থেকে, তো রেগুলার আমার লাইভে যুক্ত থেকো। চলো টাটা, বাই বাই সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো।